আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন 6টা বাজে, তখন থেকে আমার ভিডিওটি শুরু করেছি। ছেলে কলেজে যাবে, তার নাস্তাটা আগে রেডি করছি। তো তার নাস্তা রেডি করার পরে তাকে নাস্তা করিয়ে বিদায় দিয়ে তারপরে আমরা নাস্তাটা করে নিয়েছি। বেশ কিছুদিন ধরে অনেক সময় পেয়েছি, অনেকটা আরামে কাটিয়েছি। যদিও আরামে কাটিয়েছি কিন্তু টেনশনটা অনেকই ছিল যে ছেলেকে নিয়ে কোথায় পড়াবো, কোথায় ভর্তি করব, এটা নিয়ে। তো যাই হোক, ভর্তি হয়েছে, কলেজও শুরু হয়ে গেছে। আর এই কলেজ শুরু হওয়ার সাথে সাথে আমি যে এতটা ব্যস্ততার ভিতর দিয়ে দিন কাটাচ্ছি সেটা বলে বোঝাতেই পারবো না। তো আমার আপু ভাইয়াদের কাছে রিকোয়েস্ট, আমি ভিডিও সবার যেভাবেই পারি না কেন দেখে নিচ্ছি। আর হচ্ছে আমি ভিডিওতে আসলে ওইভাবে বড় কোনো কমেন্টস এখন থেকে করতে পারছি না। ভিডিও দেখার পরে ছোট কমেন্ট করেই বের হচ্ছি, কারণ দেখা যাচ্ছে আমি যে এত ব্যস্ততার ভিতর দিয়ে দিন কাটাচ্ছি, আমি যখন মোবাইলটা হাতে নিয়ে কমেন্টস করতে যাই, ডিটেলস যদি আমি কমেন্টস করতে যাই তাহলে দেখা যায় মোবাইলটা আমার হাতের থেকে রাখাই যায় না। আর এই কমেন্টস করতে গেলে দেখা যায় আমার সব কাজেই দেরি হয়ে যাবে। এ কারণে আমি ছোট কমেন্টস করেই ভিডিও অন করে আমার কাজগুলো করে নেই। অনেকে ভাবতে পারেন যে ছোট কমেন্টস করেছে তাহলে ভিডিও ভালো করে দেখিনি, এটা একদমই ভাববেন না। কারণ আমি আমার ব্যস্ততার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কতটা ব্যস্ততার ভিতর দিয়েই দিনগুলো কাটাচ্ছি। তবে কথাগুলো বলার আগে আমি ভিডিও সম্পর্কে একটু কথা বলি। সকালে নাস্তা করে সাথে সাথে আবার চলে এসেছি দুপুরে রান্নার জন্য। এই দুপুরে রান্নার জন্য আমি ইলিশ মাছ এনেছিল, দুইটা ইলিশ মাছ আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর কিছু মাছ নিয়েছি, শাপলা দিয়ে রান্না করেছি। আর এখানে হাঁসের মাংস ছিল, সেটা গরম করে নিচ্ছি। এটাই ছিল আমাদের দুপুরের খাবারের মেনু। যে কথাগুলো বলতে চেয়েছিলাম, তো সকালে দেখা যায় ফজরের নামাজ পড়ার পরে আমার কিছু সময় একটু না শুলে ভালো লাগে না। তো প্রতিদিন যেটা করি, নামাজ পড়ে কিছু সময় শুয়ে থাকি, তারপরে আবার উঠে পড়ি। সকালে আলিফকে দেখা যায় 7টার আগেই বের করতে হয় কলেজে যাওয়ার জন্য।
আলিফকে বিদায় দিয়ে সকালের নাস্তা দেখা যায় আমি কখনো টেবিলে বসেই করতে পারি না, আপনাদের ভাইয়া রেডি করে সেখান থেকেই নিয়ে খাই। আর দেখা যায় রান্নাঘরের কাজ করতে থাকি, এমন অবস্থা দিয়ে সকালটা পার করছি। আর এই ব্যস্ততা হয়তো আমার আলিফের এইচএসসি পরীক্ষা শেষ না হওয়ার আগ পর্যন্ত এতটা ব্যস্ততা আমার দিন কাটাতে হবে বুঝতেছি যা। তো আলিফ চলে যাওয়ার পরে শুরু হয় আনহাকে নিয়ে ব্যস্ততা, কারণ আনহাকে নিয়ে স্কুলে যাব তার আগেই হচ্ছে দুপুরের রান্নাটা শেষ করে যেতে হয়। আনহাকে নিয়ে 11:30টার দিকেই বের হই। যেদিন ওর বাবা থাকে সেদিন দেখা যায় ওর বাবা নিয়ে যায়, আমি নিয়ে আসি। আর যেদিন আমি যাই সেদিন দেখা যাচ্ছে ওকে নিয়ে যেয়ে ও ফুল ক্লাস শেষ করে আবার ওকে নিয়েই আমি একসঙ্গে বাসায় ফিরি। তো আসতে আসতে দেখা যায় 3টা বেজে যায়। আর এরই মাঝে আলিফ চলে আসে। আলিফের আসতে আসতে 2:30, 2টা, 2:15, 2:30 এরকম বেজে যায়। তো আসার পরে ওকে আবার খাবার দিতে হয়। ও খাবার খেয়ে আবার 3:30 থেকে আবার কোচিং শুরু। তো সে খাবার খেয়ে আবার কোচিংয়ে বের হয়। আর এর মাঝে আমাদের খাওয়া দাওয়া আর আনহার খাবার, আনহা এসে গোসল করা। তো বুঝতেই পারছেন আমার এর ভিতরে সময় কোথায় পাচ্ছি আমি। আর এতটা বিজির ভিতর দিয়ে নিজে রেস্ট করারও টাইম পাচ্ছি না, তার ভিতরে মোবাইল তো অন থাকেই। আর এখন কিন্তু শীতকাল প্রায় চলে আসছে, শীতের কারণে দিনগুলোও কিন্তু ছোট হয়ে যাবে। ইদানিং কিন্তু দিন কিন্তু ছোট হয়ে গেছে। মাগরিবের আজানটা আগে যেখানে 6:45টায় হতো এখন কিন্তু 6:35, 34 এরকম টাইমে হয়ে যায়। তো আসলে শীত আসলে আমি যে কিভাবে সময়গুলো কাটাবো নিজেই বুঝতে পারছি না। এই ব্যস্ত দিনগুলোর ভিতরে হয়তো আমি বড় কোনো ভিডিও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারবো না, তবে যতটুকু পারবো যেভাবে একটু হলেও ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আশা করি আমার প্রিয় আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। অনেক কথা বলেছি আপনাদের সাথে, অনেকটা সময়ও পার করেছি। এটা হচ্ছে রাত্রের ভিডিও। আমি যে ওয়ার্ড্রোফের ভিতরে বেডশিটগুলো গুছিয়ে রাখি সেই ওয়ার্ড্রোফটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বেডশিটগুলো যেভাবে রাখি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে হচ্ছে তো পুরানো বেডশিটের যে কাভারগুলা, বেডশিটগুলো নষ্ট হয়ে গেছে, শুধু কাভারগুলাই আছে, সেই কাভারগুলা রেখেছি। আর সাইডে হচ্ছে এই দুইটা হচ্ছে কোলবালিশের কাভার, এগুলো এখনও ইউজ করা হয়নি। তো যেগুলো ইউজ করা হয়নি সেগুলো এভাবে প্যাকেট করে রেখেছি। এর ভিতরে ন্যাপথলিনও দিয়ে রেখেছি, কারণ বৃষ্টির দিনে কিন্তু কাপড়ের একটা অন্যরকম একটা গন্ধ আসে। যদি ন্যাপথলিন দিয়ে রাখা হয় তাহলে কিন্তু এই গন্ধটা আর থাকে না বা হয় না। তো এ কারণেই হচ্ছে আমি সবসময় ন্যাপথলিন দিয়ে রাখি। শুধু বৃষ্টির দিন সেজন্য না, আমি সবসময়ই কিছুদিন পর পরই কাপড়ের ভিতরে এভাবে ন্যাপথলিন দিয়ে রাখি, এতে কিন্তু ন্যাপথলিনের একটা ঘ্রাণ আছে। এভাবেই হচ্ছে বেডশিটের ভিতরে কাভার সহ গুছিয়ে রেখেছি। আমি কিন্তু ভাঁজ করার সময়ও দেখিয়েছি। তো দুইটা বেডশিটের পরপরই আমি এভাবে ন্যাপথলিন দিয়ে রেখেছি। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।